খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
সত্তরের দশকে টালমাটাল দেশের রাজনীতি। সেই সংকটকালে দেশ খুঁজছিল নতুন নেতৃত্ব, নতুন দিক নির্দেশনা। আর এই প্রেক্ষিতে জাতীয়তাবাদ, গণতন্ত্র আর জনগণের অধিকার প্রতিষ্ঠায় দৃশ্যপটে জিয়াউর রহমান। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা তার হাত ধরেই। তার নেতৃত্বে মাত্র সাড়ে তিন বছরে শুধু দল নয়, বিএনপি পরিণত হয় একটি রাজনৈতিক দর্শনে। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায়ও উঠে এলো সেই গৌরবগাথা।
জাতি যখন অসহায়, ঠিক সেই সময়ও আমাদের নেতা, আমাদের স্বপ্নদ্রষ্টা জিয়াউর রহমান জাতির সাথে বেইমানি করেন নাই, এসেছেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
তবে দেড় দশকের নির্যাতন নিপীড়নের পর পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে স্বস্তির নিঃশ্বাস নিয়েছিল দলটি, তাতে যেন বাদ সাধছে নির্বাচন প্রশ্নে ষড়যন্ত্র আর দেশ বিরোধী শক্তির তৎপরতা।
নির্বাচনকে বিঘ্নিত করার জন্যে এবং গণতন্ত্রকে দূরে ঠেলে দেওয়ার জন্যে এক ধরনের জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে। অত্যন্ত দুঃখ লাগে, একটি রাজনৈতিক দলকে আমরা সাহায্য সহযোগিতা করেছি, আমাদের প্রতীক নিয়ে নির্বাচন করতে দিয়েছি, তারা বলতেছে একাত্তরের জাতি নাকি ভুল করেছিল, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে ভুল করেছিল। বাংলাদেশের লক্ষ মানুষ অস্ত্র হাতে নিয়ে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, দেশকে স্বাধীন করেছে, সেটা নাকি একটি ভুল ছিল। এটিও ষড়যন্ত্রের একটি অংশ।
দুই হাজার চল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে বলে তারা নানা ষড়যন্ত্র করছিল, এদেশের মানুষের উপরে সীমাহীন অত্যাচার করেছিল। তারা এখনও কিন্তু কেউ পালিয়ে আছে, কেউ অন্য দেশে আছে, তারা কিন্তু ষড়যন্ত্র করছে। এখানে আরও কিছু গ্রুপ এদেশে তৈরি হয়েছে যাতে করে এদেশ শান্তিপূর্ণভাবে উন্নয়নের পথে অগ্রসর হতে না পারে, গণতন্ত্রের পথে অগ্রসর হতে না পারে।
এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও জানান, পিআর নয়, ভোট হতে হবে আগের পদ্ধতিতেই।
হুমকি দেওয়া হচ্ছে যে পিআর না হলে নির্বাচন করতে দেওয়া হবে না। বন্ধুরা, একটা কথা পরিষ্কার করে আমরা এই সরকারকে বলে দিতে চাই, অবশ্যই যেভাবে পদ্ধতি অতীতে নির্বাচনে আমরা ভোট দিয়ে এসেছি সেইভাবে আমরা ভোট দেবো, আমাদের প্রতিনিধি এবং আমাদের পার্লামেন্ট নির্বাচন করব। কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয়।
আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অভিযোগ, নির্বাচন ঘিরে তৎপর অশুভ শক্তি। কোনো কোনো দল জনগণের স্বার্থ নয়, নানা শর্তে দলীয় স্বার্থ হাসিলের চেষ্টা করছে।
অন্তর্বর্তীকালীন সরকার যখন জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে হাঁটছে, তখন কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে তাদের দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য নানা শর্ত আরোপ করছে এবং এই শর্ত আরোপ করে নির্বাচনের পথে হয়তোবা পরিকল্পিত উপায় বাধার সৃষ্টির অপচেষ্টা করছে বলে বহু মানুষ এরই ভিতরে ভাবতে শুরু করেছেন।
নানা শর্তের ঘেরাটোপ তৈরি না করে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী হওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বিএনপির বিজয় ঠেকানোর অপরাজনীতির পরিবর্তে আসুন আগে নির্বাচনের মাধ্যমে জনগণের বাংলাদেশে জনগণের কাছে দায়বদ্ধ সরকার গঠন করি সকলে মিলে।
Mohammad Hossain, Star News, Dhaka.
এরপর রাজনৈতিক দলগুলোর আরো।